ভিতরে কিন্তু উইন্ডশিল্ড দেওয়া আছে, যাতে কোনো কথা যাতে মানে সাউন্ড শব্দ না যায়, এবং গেমারদের জন্য, যারা গেমার লাভার, এর জন্য তাদের জন্য ফিফাইন কিন্তু মাথায় রেখে আপনাদের জন্য এখানে কিন্তু দিয়ে দিয়েছে U S B gaming microphone, desk microphone, table microphone.
আচ্ছা আচ্ছা,
মাইক্রোফোনটা কিন্তু আপনারা উপর নিচে করে নিতে পারবেন। এ জিরো ফোর মাইক্রোফোনটি, এটা হচ্ছে প্লাগিং প্লে ইউএসবি মাইক্রোফোন। এটার সাথে কিন্তু আপনারা উইন্ড পপ ফিল্টার পাচ্ছেন, উইন্ডশিল্ড পাবেন, মাইক্রোফোন পাবেন, স্ট্যান্ড পাবেন। তারপর হচ্ছে যে মাইক্রোফোনটি দেখাবো এটা হচ্ছে জেমিরি ব্র্যান্ডের এম ডাব্লিউ পনেরো। ডাবল মাইক্রোফোন চাচ্ছেন, ডাবল পোর্ট চাচ্ছেন, আইফোন এবং টাইপ সি দুটো মোবাইল ইউজ করতে পারবেন। সেখানে কিন্তু আইফোন এবং টাইপ সি দুটো মোবাইল ইউজ করতে পারবেন। এম ডাব্লিউ ষোলো, এটা হচ্ছে three in one iPhone type C এবং হচ্ছে three point five M M Jack J বারো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট। আর মডেলটা কিন্তু সবারই পরিচিত উলানজি ব্র্যান্ডের, যেটার মডেলটা হচ্ছে কি আপনার এ এম আঠারো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিও। চলে আসলাম আইটেক টিএমবিজিতে মাথা নষ্ট করার দামে মাইক্রোফোন নিয়ে। যারা বাজেটের মধ্যে মাইক্রোফোন কিনতে যাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ড বলেন নন ব্র্যান্ড বলেন, সব মাইক্রোফোন কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। সাথে আছে বরাবরের মতো এই সব থেকে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে সবচেয়ে কম দামের যে মাইক্রোফোনটা তার দাম কত থাকবে?
আজকে সবচেয়ে কম দামের মাইক্রোফোনের দাম থাকে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওয়্যারলেস হবে, রাইট ভাইয়া?
জি,
আচ্ছা, তো পাশাপাশি আর কি কি মাইক্রোফোন রাখছেন আমাদের?
পাশাপাশি কিন্তু ভাইয়া আপনি কিন্তু এক চান্সে একটা ক্যামেরা ভিতরে যদি টান দেন তাহলে কিন্তু এখানে কিন্তু condenser microphone, boom microphone, wireless microphone, non brand microphone, ব্র্যান্ডের বয়ার মাইক্রোফোন, দুই বছরের গ্যারান্টি সহ, এবং হচ্ছে সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে ফিফাইন মাইক্রোফোন এবং হচ্ছে মামুনো মাইক্রোফোন, সবগুলো আমরা কিন্তু জনপ্রিয় ব্র্যান্ডের মাইক্রোফোনগুলো রেখেছি।
মানে কিন্তু একবারে আচ্ছা গেমিং মাইক্রোফোনও কিন্তু আছে কিন্তু।
এছাড়া হচ্ছে কাস্টমার পাশাপাশি মাইক্রোফোনের পাশাপাশি আদার্স যত অ্যাক্সেসরিজ নিতে যাচ্ছে সবগুলো আমাদের দোকানে পেয়ে যাবে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভাই Dhaka New Elephant Road Multiplan Centre, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স। দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবি। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। অনেকে বলে যে ভাইয়া আমার বাসা তো অনেক দূরে, হ্যাঁ অনেক দূরে, অনেক দূরে বলতে আমাকে এটা বোঝানোর চেষ্টা করে তারা যে হচ্ছে আমার ভাই আমার বাসা তো ঢাকার বাইরে, হ্যাঁ আমার আপনার দোকান হচ্ছে ঢাকা, আমি কিভাবে প্রোডাক্টগুলো নেবো? আপনাদের জন্য সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে আপনি জাস্ট স্ক্রিনে দেখা নাম্বারটিতে আমাকে কল করবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনি কোন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে স্ক্রিনশটটা পাঠাবেন যে ভাই আমি এই মডেলটা নিতে যাচ্ছি, বাস আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে পে করতে হবে। আপনি নিশ্চিন্তে সিকিউরিটি মানি পে করতে পারেন, কারণ হচ্ছে ভাই আমাদের নাম্বার কিন্তু একটাই, অন্য কোনো নাম্বার না, এবং আমাদের নির্দিষ্ট একটা শপ আছে। আপনার এক টাকাও এদিক সেদিক হবে না, আপনি সুন্দর মতো প্রোডাক্ট পেয়ে যাবেন। সময় লাগবে, হাতে থাকবে মাত্র দুই থেকে তিন দিনের ভিতরে।
তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই সবসময় তো কম দামি দিয়ে শুরু করি, আজকে একটু বেশি দামি দিয়ে শুরু করি।
ওকে,
তো বেশি দামের ভিতরে আমরা প্রথম ফিফাইনের যদি চলে যাই, ফিফাইনের ভিতরে কিন্তু অনেকে কিন্তু এই ওয়েব ক্যামটা কিনতে যাচ্ছে, বাট অনেকে বেশি দাম পঁয়তাল্লিশশো তিন হাজার টাকা বলে, এর জন্য অনেকে কিনতে পারে না। তো আমাদের কাছে কিন্তু আপনি অ্যাকচুয়াল রেটটা পাচ্ছেন, যেটা হচ্ছে ফিফাইনের মডেল হচ্ছে কে টু K four two zero, মানে ফোর টোয়েন্টি একটা মডেল। হ্যাঁ, এটা কিন্তু যেরকম নামটা যেরকম ফোর টোয়েন্টি কিন্তু হচ্ছে, বাট এটার রেজুলেশনটা কিন্তু একুরেট আপনার হান্ড্রেড পার্সেন্ট হাজার আশি মানে টু কেতে পাবেন, এইচডি পাবেন।
একেবারে এইচডি,
বাট ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো এবং হচ্ছে আপনার যে কোনো ট্রাইপডে বা হচ্ছে আপনার পিসিতে বলেন, মানে মনিটরে বলেন বা ল্যাপটপে বলেন, সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এটা দুই ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা।
এখন হচ্ছে আমরা যদি ফিফাইনে যদি একটা ভালো মানের একটা মাইক্রোফোন, ভিতরে কিন্তু উইন্ডশিল্ড দেওয়া আছে, যাতে কোনো কথা যাতে মানে সাউন্ড শব্দ না যায় এবং নয়েজ ক্যান্সেলেশনের জন্য খুব ভালো একটা মাইক্রোফোন।
আচ্ছা,
আপনার মিউট ভলিউম দেওয়া আছে, বাট তারপর ভলিউম কমানো বাড়ানোর জন্য নিচে হেডফোনের পোর্ট আছে, plugging play.
এটা তো plug in play right ভাই?
জি। আর যারা হচ্ছে ভয়েস ওভার করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে ফিফাইনের সিক্স নাইন জিরো। এই মাইক্রোফোনটির দাম রাখতেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর হচ্ছে যারা গেম খেলতে যাচ্ছেন, গেমারদের জন্য, যারা গেমার লাভার, এর জন্য তাদের জন্য ফিফাইন কিন্তু মাথায় রেখে আপনাদের জন্য এখানে কিন্তু দিয়ে দিয়েছে U S B gaming microphone, desk microphone, table microphone.
আচ্ছা
মাইক্রোফোনটা কিন্তু আপনারা উপর নিচে করে নিতে পারবেন। এবং হচ্ছে এটার মডেল হচ্ছে এ এইট মাইক্রোফোনটা, এইট মাইক্রোফোনটা এটার প্রাইস দেখতেছি আপনার জন্য মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকায় আট জিবি কালার দিয়ে অবশ্যই, এবং অফিসিয়াল ছয় মাসের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো টাকা। এটা তো ভাইয়া আট জিবি কালার দিবে, রাইট?
তারপর হচ্ছে আমরা ফিফাইনের মাইক্রোফোন যদি দেখাই, ফিফাইনের হচ্ছে গিয়ে আপনার মডেলটা হচ্ছে গিয়ে K T six eight three, six eight three microphone kit, পুরো ফুল কিটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে,
প্লাগিং প্লে, এটার সাথে কিন্তু আপনারা ইউএসবি প্লাগিং করতে পারবেন এবং টাইপ সি প্লাগিং করতে পারবেন। প্রত্যেকটা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তারপর হচ্ছে যারা হচ্ছে আপনার মোটামুটি একটু শর্ট ফিল্ম করতে যাচ্ছে বা ইন্টারভিউর জন্য ভালো একটা মাইক্রোফোন করতেছেন, আপনারা কিন্তু দেখতে পারেন ফিফাইনের প্যানাসনিকের এই মাইক্রোফোনটা, শর্টগান, শর্টগান এটা বুম মাইক্রোফোন বলা হয়।
এটা তো শর্টগান বলা হয়। আচ্ছা,
হ্যাঁ, প্যানাসনিকের বুম মাইক্রোফোন সবচেয়ে জনপ্রিয় একটা মডেল হচ্ছে কি আপনার ই এম আঠাইশশো এ, খুবই জনপ্রিয়।
এটা কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু।
কিন্তু জনপ্রিয় প্রোডাক্টটাকে কিন্তু অনেক দোকানদার জনপ্রিয় রাখে নাই, তারা হচ্ছে কপি করে প্রোডাক্টটাকে দুর্নাম করে ফেলেছে।
আচ্ছা
সেজন্য অনেকে কিন্তু প্যানাসনিকের এই মাইক্রোফোনটা থেকে অনেকে ভালো কোনো সাউন্ড রেকর্ড পাচ্ছেন না। বাট আপনারা যারা আমাদের থেকে এই মাইক্রোফোনটা নেবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি সহকারে নিতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্টটা মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা অনেকে বলতে পারেন যে ভাইয়া অনেকে অনেকে অনেক দোকানদার তো কম বিক্রি করতেছে, তারাই কম বিক্রি করতেছে যারা এই প্রোডাক্টটাকে কপি বিক্রি করতেছে। কারণ আপনারা কিন্তু সবাই জানেন কপি প্রোডাক্টের দাম সবসময় কম থাকে, অরিজিনাল প্রোডাক্ট সবসময় বেশি থাকে।
আচ্ছা,
আমাদের কথা হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করব, প্রফিট কম করব, কিন্তু কাস্টমারের হাতে ভালো একটা জিনিস দিব, যাতে কাস্টমারও খুশি থাকে এবং পরবর্তীতে সেই কাস্টমার যেন আবার দ্বিতীয়বার আমাদের এখানে কোনো কোনো না কোনো প্রোডাক্ট বিশ্বাস সহকারে অনলাইনে অর্ডার করতে পারে। যেহেতু আমাদের বিজনেসটা বিশেষ করে হচ্ছে অনলাইন অফলাইন মিলানোই, অনলাইনে কিন্তু এখন বর্তমানে বেশি বিজনেস হচ্ছে, বাট অনলাইন কিন্তু বিশ্বাস না করলে কিন্তু আপনি কিন্তু প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করতে পারবো না। সেক্ষেত্রে হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে অবশ্যই কাস্টমারের আস্থা আমরা ধরে রাখতে চাই।
তারপর হচ্ছে আমি যে ক্যামেরাটা দেখাবো, যেই মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোনটা হচ্ছে আপনি চাইলে ক্যামেরাতে ইউজ করতে পারবেন, চাইলে মোবাইল ইউজ করতে পারবেন, চাইলে পিসিতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে five M M যত ডিভাইস আছে, বাট এটা হচ্ছে সর্বোচ্চ হচ্ছে ভালো সাপোর্ট দিবে হচ্ছে আপনার ল্যাপটপে বা পিসিতে।
মানে three point five M M supported যত ডিভাইস আছে। আচ্ছা,
যেটার মডেল হচ্ছে কি ব্যানকো ব্র্যান্ডের হান্ড্রেড এফ এক্স। যেহেতু প্যাকেটের গায়ে লেখা নাই, এর জন্য হচ্ছে আমি আপনাকে এটা একটু খুলে দেখাই, কাস্টমারকে না দেখালে কাস্টমার বুঝতে পারবেন এবং এটার সাথে কি কি পাচ্ছে। কাস্টমার এটার সাথে কিন্তু একটা উইন্ডশিল্ড পাচ্ছে। এই হচ্ছে মাইক্রোফোনটা, মাইক্রোফোনটা কিন্তু ভিতরে কিন্তু বড় সার্কিট দেওয়া এবং হচ্ছে মডেলটাও কিন্তু লেখা আছে ব্যানকো বিএম হান্ড্রেড এফ এক্স। এখানে হচ্ছে ইকো করতে পারবেন, ভলিউম কমাতে বাড়াতে পারবেন। এই ব্র্যান্ডের প্রোডাক্টটা যারা কিনতে চাচ্ছেন তারা হচ্ছে দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা আপনি কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এম একদম ফুল প্যাকেজ একটা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এম থাকবে, মাইক্রোফোন থাকবে, স্ট্যান্ড থাকবে, উইন্ডশিল্ড থাকবে, সব ফুল কম্বো সেটটা আপনারা এটা পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
মানে ফুল কম্বো সেটা।
তারপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, যেটার এমন কোনো লোক নাই যারা এটার মডেলটা জানে না এবং হচ্ছে যারা এটার মডেলটার নামটা জানে না। তো এটা হচ্ছে গিয়ে অনেক কিন্তু এখন বর্তমানে বাজারে বিএম এইট হান্ড্রেড কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে। দেখবেন কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোর কোনো বাক্সের উপরে কোনো ব্র্যান্ড নাই, কোনো কিছু নাই, কোনো নামগন্ধ নেই, শুধু খালি জাস্ট আপনাকে লিখে দিয়েছে বিএম এইট হান্ড্রেড।
আচ্ছা,
বাট এটা কি অরিজিনাল বিএম এইট হান্ড্রেড কিনা, আপনি কি ভালো কোনো একটা কোম্পানির প্রোডাক্ট কিনতেছেন কিনা, সেটা হচ্ছে সবচেয়ে মূল বিষয়। তো হচ্ছে আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, দাম একটু বেশি হোক কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনি সবসময় একুরেট পাবেন। আপনি দেখবেন একটা প্রোডাক্ট কিনতে গিয়ে আপনি একশো টাকা বা দুইশো টাকার জন্য কম কম দিতে গিয়ে আপনি কিন্তু নিজেই ঠকে যাচ্ছেন। সেজন্য কম দামি একটা ক্যামেরা মাইক্রোফোন কিনতে কিনছেন। এই বিএম এইট হান্ড্রেডের সাথে আমরা কি কি দিচ্ছি, এটাও কিন্তু ব্যানকো বিএম এইট হান্ড্রেড, একদম বড় সার্কিটের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে আমরা একটু দেখাই দিই। দেখেন একদম বড় সার্কিটের একটা প্রোডাক্ট, দেখেন কতগুলো সার্কিট ইউজ করা হয়েছে, সেগুলো সার্কিট ছোট, অনেক ছোট।
বড় সার্কিট, আর যেগুলো কপি সেগুলো সার্কিট কিন্তু অনেক ছোট।
আবার এখন বর্তমানে কপিগুলো কিন্তু আপনাকে সার্কিট বড় করে নিয়ে আসে, কিন্তু মান কিন্তু এটার মতো থাকতেছে না। হ্যাঁ, শুধু সার্কিট বড় হলে যে প্রোডাক্ট অরিজিনাল তা কিন্তু না, আপনি কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতেছেন কিনা সেটা হচ্ছে মূল বিষয়।
ওকে ওকে,
হ্যাঁ, তো এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা উইন্ডশিল্ড থাকতেছে, মাইক্রোফোন থাকতেছে, সবকিছু আপনারা থাকতেছে। এটা দাম নিতেছে আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা কিন্তু বিএম এইট হান্ড্রেড এই ক্যামেরা, এই মাইক্রোফোনটি কিনতে পারবেন। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো মাওনোর একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে A zero four, A zero four মাইক্রোফোনটি, এটা হচ্ছে প্লাগিং প্লে ইউএসবি মাইক্রোফোন। এটার সাথে কিন্তু আপনারা উইন্ড পপ ফিল্টার পাচ্ছেন, উইন্ডশিল্ড পাবেন, মাইক্রোফোন পাবেন, স্ট্যান্ড পাবেন। ফুল প্যাকেজের দাম নিতেছে মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা আপনারা কিন্তু এ জিরো ফোর এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, এই মাইক্রোফোনটা হচ্ছে এ জিরো থ্রি, একদম hundred percent original microphone A zero three. এটার সাথে হচ্ছে উইন্ডশিল্ড দিতে পারবেন অ্যান্ড মাইক্রোফোন লাগাতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটার দাম নিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারেন, যেটা হচ্ছে A zero three three point five M M জ্যাকেট। ওকে, তারপর হচ্ছে যারা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এম এর কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা ভালো একটা সাউন্ডের জন্য ভালো একটা প্যান্ডম পাওয়ার দরকার, তো আপনারা এটা নিতে পারেন। ই টু ই টু এটার দাম নিচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা। তারপর হচ্ছে আপনারা যেটা নিতে চাচ্ছেন, আপনারা যদি ইউনিভার্সাল একটা মাইক্রোফোন ইউজ করতে চাচ্ছেন যে ফোনে এবং স্পিকারে, এটা নিতে পারবেন। এটা দাম পড়বে মাত্র চব্বিশশো চব্বিশশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে ওয়্যারলেস মাইক্রোফোন আছে, যেগুলো হচ্ছে ফোন এবং ফোনে বা ক্যামেরাতে বা হচ্ছে আপনি স্পিকার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে মডেল হচ্ছে ডাব্লু চোদ্দো, ডাব্লু চোদ্দো, এটা দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা আপনারা কিন্তু এই ওয়্যারলেস মাইক্রোফোনটি নিতে পারবেন, যেটা হচ্ছে হ্যান্ড মাইক্রোফোন। এবং হচ্ছে এখানে কিন্তু ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, ডিজিটাল মিটার আছে।
ডিজিটাল মিটার আছে।
তারপর হচ্ছে আমাদের কাছে সিমফু ব্র্যান্ডের ডাইনামিক মাইক্রোফোন আছে, কারণ ডাইনামিক মাইক্রোফোন একদমই কিন্তু নয়েজ ক্যান্সেলেশন থাকে, নয়েজ টানেই না। সেটার মডেল হচ্ছে আপনার C P one one three C D, এটার প্রাইস রাখতেছে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যারা ওয়্যারলেসের ভিতরে ডাইনামিক মাইক্রোফোন সাউন্ড কোয়ালিটি ভালো চাচ্ছেন এবং হচ্ছে ডুয়েল হ্যান্ডের মাইক্রোফোন চাচ্ছেন দুজন একসাথে কথা বলার জন্য, তাদের জন্য হচ্ছে এই মাইক্রোফোনটি যে C P one one zero C D, এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছে আমরা মাত্র পাঁচ হাজার দুশো টাকা। পাঁচ হাজার দুশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে ওয়ারের ভিতরে যারা কম দামি মাইক্রোফোন চাচ্ছেন তারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। মাইক্রোফোনটির মডেল হচ্ছে এস সিক্স ই, এই মাইক্রোফোনটির দাম রাখতেছে আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই মাইক্রোফোন ওয়্যারলেসের ভিতরে যারা থ্রি ইন ওয়ান মাইক্রোফোন চাচ্ছেন আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারেন, যেটার মডেল হচ্ছে কি আপনার এম ডাব্লিউ থ্রি ম্যাক্স। এই বয়ের যে মাইক্রোফোনটি দেখতেছেন এটা হচ্ছে কপি মাইক্রোফোন, কারণ আবার পরে অরিজিনাল নিয়ে কেউ পেঁচাবেন না, কারণ আমরা যেটা ভিডিওতে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল এবং কপিটা কপি বলে দেবো। এই মাইক্রোফোনটা হচ্ছে copy microphone three in one, কম দামের ভিতরে। যারা হচ্ছে iPhone type C three point five M M চালাতে যাচ্ছেন তারা এই মাইক্রোফোনটি নিতে পারেন। এটার প্রাইস পড়তেছে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে যে মাইক্রোফোনটি দেখাবো আমরা দেখাবো হচ্ছে এস এক্স নাইন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইক্রোফোন, দুজনে ইউজ করতে পারবেন, টাইপ সি মাইক্রোফোন। এটার দাম নিচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটা মডেল হচ্ছে আপনার K six three, K six three, এটা দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সরি এটার দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটি মাইক্রোফোন আছে, যে মাইক্রোফোনটা হচ্ছে কি আপনার only type C, only type C microphone, এটার মডেল হচ্ছে K six, K six dual microphone. এটা চার্জ করার জন্য ইয়ারবাডসের মতো ডক দেওয়া আছে, এটার ভিতরে আপনারা চার্জ করতে পারেন। মাইক্রোফোনটির প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। তারপর হচ্ছে যারা হচ্ছে আরেকটা ওয়্যারলেস মাইক্রোফোন চাচ্ছেন, ডাবল মাইক্রোফোন চাচ্ছেন, ডাবল পোর্ট চাচ্ছেন, আইফোন এবং টাইপ সি দুটো মোবাইল ইউজ করতে পারবেন। সেখানে কিন্তু আইফোন এবং টাইপ সি দুটো মোবাইল ইউজ করতে পারবেন। এটার দাম পড়তেছে মাত্র দুই হাজার টাকা। তারপর হচ্ছে কি three point five M M এর আরেকটা মাইক্রোফোন আছে three in one, three point five M M iPhone type C, sound quality অনেকটাই ভালো। এই মাইক্রোফোনটির প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঞ্চাশ আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
প্রাইস গুলা কি ফিক্স নাকি কাস্টমার আসলে কিছুটা দরদাম করতে পারবে?
ভাইয়া মোটামুটি যে প্রাইসগুলো বলতেছি মোটামুটি ফিক্সড, হয়তো বা পঞ্চাশ টাকা একশো টাকা এদিক সেদিক হবে, কিন্তু এর বেশি হবে না। হ্যাঁ, মোটামুটি ফিক্সড প্রাইসেই ধরতে পারে কাস্টমার। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেবো সে প্রোডাক্ট কে থার্টি ফাইভ, এটা হচ্ছে ডাবলটার দাম পড়তেছে নয়শো পঞ্চাশ টাকা এবং সিঙ্গেলটার প্রাইসের দাম পড়তেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তো ওয়্যারলেস হবে, রাইট?
ওয়্যারলেস হবে থ্রি পয়েন্ট ফাইভ এম। যারা হচ্ছে স্পিকারে বা হচ্ছে ক্যামেরাতে ইউজ করতে চাচ্ছে তারা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবে। তারপর হচ্ছে আমাদের কাছে ছোট্ট একটা মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা হচ্ছে বুটামের মতো একদম ছোট থাকবে, সাউন্ড কোয়ালিটি বেস্ট দিবে, চার্জিং ব্যাকটাও মোটামুটি অনেকটাই ভালো থাকবে। এই মাইক্রোফোনটির মডেল হচ্ছে কি আপনার N X ten, N X ten. এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছে আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, সবার পরিচিত, যেটা হচ্ছে কি আপনার S K seven five zero.
মানে গরিবের রোড, রাইট?
জি, S K seven five zero, এটা ডুয়েলটার দাম রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
তারপর হচ্ছে যে মাইক্রোফোনটি দেখাবো এটা হচ্ছে জেমিরি ব্র্যান্ডের এম ডাব এম ডাব্লিউ পনেরো, এম ডাব্লিউ পনেরো ডুয়েল এই মাইক্রোফোনটির দাম রাখতেছে মাত্র পঁচিশশো টাকা। তারপর হচ্ছে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এম ডাব্লিউ ষোলো, এটা হচ্ছে three in one iPhone type C এবং হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এম এর জ্যাকশো, দাম নিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। তারপর হচ্ছে যারা উলানজি ব্র্যান্ডের মাইক্রোফোন খুঁজতেছেন জে বারো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দাম রাখতেছে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে টাইপ সি আইফোনের জন্য তিন হাজার। তারপর হচ্ছে উলানজি ব্র্যান্ডের আরেকটা মাইক্রোফোন আছে যেটা হচ্ছে iPhone type C three point five M এর সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট। আর মডেলটা কিন্তু সবারই পরিচিত উলানজি ব্র্যান্ডের, যেটার মডেলটা হচ্ছে কি আপনার এ এম আঠারো, এ এম আঠারো এই মাইক্রোফোনটি যারা নিতে চান দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এখন তো আমরা ভাই ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড অনেক কিছু দেখালাম, এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো হচ্ছে দুই বছরের গ্যারান্টি সহ, হান্ড্রেড পার্সেন্ট দুই বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট পাচ্ছেন আপনারা বয়া এম ওয়ান, যেটা মোর প্রাইস রাখতেছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে যে মাইক্রোফোনটা দেখাবো এগুলো কিন্তু wire microphone, Boya M one S, এটা হচ্ছে battery less. Boya M one use করতে গেলে ব্যাটারি লাগবে, ক্যামেরা বা পিসিতে ইউজ করতে ব্যাটারি লাগে, বাট বয়া এম ওয়ান এস মোবাইলে বলেন, পিসিতে বলেন, ল্যাপটপে বলেন, ব্যাটারি ছাড়া চলবে সব জায়গায়।
মানে ব্যাটারি ছাড়া চলবে,
এটা দাম রাখতেছি দুই বছরের গ্যারান্টি সহ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে মাইক্রোফোনটা দেখাবো এটা মাইক্রোফোন হচ্ছে Boya M one pro mark two, যেটা থেকে আপনারা আগে আগে শুধু বয়া এম ওয়ান প্রো ছিল, এখন Boya M one pro mark two দিয়ে হচ্ছে ব্যাটারি লেস করে এনেছে। এটার সাথে ব্যাটারি লাগবে না, হেডফোন সিস্টেম দেওয়া আছে, তারালা মাইক্রোফোন, দাম নিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে মাইক্রোফোনটা দেখাবো, যারা ব্লগিং করতে যাচ্ছেন, দুজন একসাথে কথা বলতে যাচ্ছেন, নাটক বা ইন্টারভিউ করতে যাচ্ছেন, তারা হচ্ছে আপনারা বয়া এম ওয়ান ডিএম এই মাইক্রোফোনটি নিতে পারেন, দাম নিচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি সহ। এখন হচ্ছে আমরা যে মাইক্রোফোনগুলো দেখাবো সবগুলো হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন বয়ার ভিতরে। যারা আইফোনের জন্য ইউজ করতে যাচ্ছেন তারা হচ্ছে বি ওয়াই বি ওয়ান আইফোনের জন্য সিঙ্গেল মাইক্রোফোন, এটা নিতে পারেন, এটা দাম নিচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে দুই বছরের গ্যারান্টি সহ আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো এটা হচ্ছে বি টু, এটা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন আইফোনের জন্য, এটা দাম পড়তেছে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো এটা হচ্ছে বি টেন, এটা হচ্ছে শুধু অনলি টাইপ সি ইউজ করতে পারবেন, ওয়ান পার্সেন্ট ইউজের জন্য, এটা দাম নিতেছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর এখন আমরা যেটা দেখাবো টু পার্সেন্ট মাইক্রোফোন, মানে টু দুজন একসাথে ইউজ করতে পারবেন, মডেল হচ্ছে বি টোয়েন্টি, এক দুই বছরের গ্যারান্টি সহ, এবং হচ্ছে নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, পঞ্চাশ মিটার ডিস্টেন্স থাকলে আপনার কথাটা সুন্দর মতো সাউন্ড রেকর্ড করবে। এটা দাম রাখতেছি উনত্রিশশো উনচল্লিশশো পঞ্চাশ টাকা, উনচল্লিশশো পঞ্চাশ আপনারা এটা নিতে পারেন। এখন হচ্ছে আমরা যেটা দেখাবো Boya link all in one একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে কি আপনারা বয়া লিঙ্ক, এটা হচ্ছে তারপর type C iPhone three point five M তিনোটা জায়গায় দেওয়া আছে, এবং হচ্ছে এটা কিন্তু নয় ঘন্টার উপরে ব্যাকআপ দিবে, ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দিবে, আর নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে। এটা দাম নিতেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে বয়া লিঙ্ক, আগে যেটা ছিল বয়া লিঙ্ক এ টু, এটা হচ্ছে কেস সহ, এটা হচ্ছে কেস ছাড়া, এটা হচ্ছে কেস সহ, চার্জিং কেস সহ।
মানে চার্জিং কেস সহ।
এটা এটার ভিতরে রাখলে কিন্তু আপনার অটোমেটিক ইয়ারবাডসের মতো চার্জ হতে থাকবে। আমরা যারা আগে ইয়ারবাডস ইউজ করেছি আমরা কিন্তু ভালো জানি যে বক্সের ভিতরে রেখে দিলে চার্জ হয়, এটা আপনার ইউজ করতে পারেন। দুই বছরের গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু দুই বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে এটা হচ্ছে ডক চার্জার সহ এটার মডেল হচ্ছে আপনার X M six K two, X M six K two. এটাও কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো এবং হচ্ছে একশো মিটার পর্যন্ত ডিস্টেন্স থাকে। আর এটার ব্যাটারি ব্যাকআপ দেওয়া আপনাকে সাত ঘন্টা। তো এটা যারা নিতে যাচ্ছেন তাদের প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো ডাইনামিক মাইক্রোফোন। ডাইনামিক মাইক্রোফোন এটার মডেলটা হচ্ছে গিয়ে আপনার B M five eight, B M five eight. এটা দাম রাখতেছি মাত্র আটচল্লিশশো টাকা। সর্বশেষ হচ্ছে আমরা যে বয়ের মাইক্রোফোনটা দেখাবো, এটা হচ্ছে অল ইন ওয়ান একটা মাইক্রোফোন, লাইট সহ মাইক্রোফোন, স্পিকার সবকিছু সহ, যে ওয়েবক্যাম সহ মডেলটার দাম পড়তেছে গিয়ে সি এম সিক্স এ, এটা দাম পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়েব ক্যাম সহ সাত হাজার পাঁচশো টাকা। ভাই পাশাপাশি তো আপনাদের এখানে গ্যাজেট রিলেটেড বা অডিও সেটআপ, ভিডিও সেটআপ সব কিছু পাওয়া যাবে।
সবগুলোই পাবেন। এখন তো আমরা অডিও সেট আপ দিয়েছি আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন audio set up, video set up, সব ধরনের ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকান নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।